হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। তো আমরা এখন তাড়াতাড়ি চান ফান করে রেডি হয়ে পড়বো। আজকে যেতে হবে আমাদের কাজে বানেশ্বরে। তো বাড়ি থেকে 50 কিলোমিটার যাওয়ার পর তো আমরা তাড়াতাড়ি একটু রেডি হয়ে পড়বো, তাড়াতাড়ি চান ফান করে খাওয়া দাওয়া করে তারপর রাত্রেবেলা একটা আমাদের বাড়ির পাশে হুজুরের মেলা আছে। তো আজকের ভ্লগের মাধ্যমে পুরোটা শেয়ার করবো আমি আপনাদের সঙ্গে। তো এখন আছি আমরা আপাতত খাগড়াবাড়িতে। কুচবিহার থেকে বানেশ্বর পৌঁছাতে আমাদের মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো আমরা যাচ্ছি আজকে খোলামেলা একটা ইঞ্জিন বাহিত ভ্যান গাড়িতে, কারণ আমাদের কাজের কিছু বড় বড় জিনিস আছে যেগুলো বাসে করে নিয়ে যাওয়া যাবে না। এই জন্য আমরা ইঞ্জিন বাহিত একটা ভ্যান গাড়ি রিজার্ভ করে নিয়েছি। তো যাওয়ার পথে পুরো রোড ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। খাগড়াবাড়ি পার করে আমরা এখন কাকড়িবাড়ি বিএসএফ ক্যাম্পের সামনে যাচ্ছি আমরা। আর গাড়িটা আমাদের স্লো স্লো চলছে, কারণ গাড়িতে অনেক মালপত্র লোড ছিল। তো চলো। রাস্তাটা ক্লিয়ার ছিল, এই জন্য আমাদের গাড়িটা খুব দ্রুত ভাগছিল এখন। তো তার মাঝেই এখানে হারাভাইয়ের মাথা থেকে টুপিটা উড়ে গেল, কারণ আমাদের গাড়িতে কোনো ছাদ ছিল না। গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন, গাড়িতে লোড ছিল কাঠ, পাম্প, সিমেন্ট আর আমাদের কাজের অনেক কিছু জিনিস ছিল। তো চলো। ফাইনালি আমরা চলে আসলাম বানেশ্বর কাজের সাইটে। এখানে একটা পাওয়ার হাউসের কাজ হবে, তো সেখানেই আমরা আজকে রড বান্ডিং করব। তো চলো গাড়িটা তাড়াতাড়ি গ্যারেজ করা যাক, তারপর মালপত্রগুলো আনলোড করে আমরা কাজে লেগে পড়ব। এই হলো আজকে আমাদের কাজের লোকেশন। আমরা এই খোলা মাঠেই আজকে কাজ করব। এখানে একটা পাওয়ার হাউস হবে নতুন, তো এখানে যে বড় বড় ট্রান্সফরমারগুলো বসানো হবে সেগুলোর পিলার আমরা বাঁধবো এখানে আজকে। তো এখানে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। তো আগে কাজের প্লেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এসে দেখি শাটারিং মিস্ত্রি অলরেডি কাজে লেগে পড়েছে। তো আমরাও তাড়াতাড়ি ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমাদের জিনিসগুলো সব নিয়ে এসে আমরা রড বাইন্ডিং শুরু করব। তো ফাইনালি আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে কাজের মধ্যে লেগে ফেললাম। যেখানে আমাদের কাজটা ছিল তার পাশে একটা বাড়িতে আমাদের পুরনো মালপত্র রাখা ছিল, তো সেগুলো আগে আমরা নিয়ে যাব। আজকে আমরা এই খালের মধ্যে তিনটা পিলার বাঁধবো। তার আগে এর আগের দিন যে আধা আধুরো কাজগুলো আমরা করে গিয়েছিলাম সেগুলো আগে কমপ্লিট করব। তো চলো, আমাদের পাশেই চলছে এখানে শাটারিংয়ের কাজ, আর তারপর এখানে ঢালাইও হবে আজকে। তো আমরা তাড়াতাড়ি এই পিলারগুলো আগে কমপ্লিট করে দিই। এখন বাজে দুপুর 2টা। আমরা আজকের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আজকে সারাদিনের কাজগুলো সেরে নেব, তারপর আমরা চলে যাবো বাড়িতে। এখন বাজে সন্ধ্যা 7:30। আমরা রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো বাস পেলাম না, তাই আমরা একটা পিক আপ ভ্যানে উঠে পড়লাম। তো আমরা 5-7 জন মিলে একসঙ্গে যাচ্ছি। তো চলো, দেখতে দেখতে চলে আসলাম আমরা খাগড়াবাড়িতে। আর আমাদের কুচবিহার ঢোকার মেন গেটটার নাইট ভিউটা ঠিক এইরকম ছিল। এখান থেকে আমাদের বাড়ি যেতে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। বাড়ি যাওয়ার পরে আমরা চলে যাবো আবার একটা মেলায়।
এখন বাজে রাত 8টা, আমরা চলে আসলাম বাড়িতে। তাড়াতাড়ি চান ফান করে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। এখন যাচ্ছি, আমাদের বাড়ির পাশে একটা মেলা আছে। মেলাটা বিগত 2-3 বছর যাবৎ হচ্ছে। ওখানে একটা মাজার শরীফ আছে, সেই মাজার শরীফকে কেন্দ্র করেই মেলাটা হয়। তো চলো, সেটাও আপনাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করব।
بسم الله الرحمن الرحيم.
এটা ছিল সেই মাজার শরীফ, যেই মাজার শরীফকে উদ্দেশ্য করে আজকের মেলা বা জলসা। তো আমরা বেশি আর লেট করবো না, এখন বাজে রাত 10:30। আমরা তাড়াতাড়ি মেলাটা ঘুরবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো সংক্ষেপে। তো চলো। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা ফাস্টফুডের দোকানে। এখানে এসেই আমরা 10 টাকার করে পানিপুরি নিয়ে নিলাম। আমাদের গ্রামের ভাষায় এটাকে ফুচকা বলে। আমরা বেশি কিছু ট্রাই করবো না। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা পকোড়ার দোকানে। এখানে এসেই দেখি মাটির চুলায় লাকড়ি দিয়ে এখানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছিল। তো আমরা এখান থেকে 20 টাকা নিয়ে নেব। গরম গরম পকোড়া খেয়ে আমরা চলে আসলাম বাপিদার দোকানে। আর বাপিদা ছোট বড় সব মেলায় কম বেশি দোকান দিয়ে থাকে। তো এখানে এসে আরমান ভাই তার জন্য একটা সিটি গোল্ডের মালা দেখছিল, পছন্দ হয়ে গেলে দামাদামি করে আমরা একটা এখান থেকে নিয়ে নিলাম। তারপর আমরা চলে যাবো একটা পানের দোকানে। এখানে এসে আমরা দুইজনের জন্য দুইটা পানের অর্ডার দিয়ে দিলাম। পান খেয়ে আজকে আমরা চলে যাবো বাড়িতে। তো ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।